জেলা প্রশাসনকেও বলতে চাই, আমি পশ্চিম বাংলার রাজ্য প্রশাসন এবং সরকারকে বলতে চাই, মানুষ তারা ভোট দিয়েছে, ভোটের তালিকায় তাদের নাম আছে, সব মানুষের হয়তো ঘর নেই। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী জলপাইগুড়িতে বসে আছেন, দার্জিলিংয়ে বসে আছেন, কেন? যে মানুষগুলোর ঘর বানে ভেসে গিয়েছে তাদের কাগজপত্র বানিয়ে দিতে হবে। মাধ্যমিক বোর্ড বলেছে যাদের মাধ্যমিকের রেজাল্ট নেই আমরা তাদের রেজাল্ট দেওয়ার ব্যবস্থা করব। সরকার জানে না, হয়তো ওই বিরোধী দলনেতারা জানে না যেখানকার মানুষ আমফানের শিকার হয়েছে, এখানকার মানুষ আইলার শিকার হয়েছে, গ্রামের পর গ্রামের মানুষ ভেসে গিয়েছে, তাদের জমির কাগজগুলো নষ্ট হয়ে গিয়েছে। তার তৈরি করে দেওয়ার দায়িত্ব কিন্তু মানুষ সরকারের, তার তৈরি করে দেওয়ার দায়িত্ব প্রশাসনের। আমি জানি আমাদের বসিরহাটে একজন মহকুমা শাসক আছেন, তিনি কাগজ তৈরি করে দেন না, তিনি মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো চলেন না, তিনি কিন্তু বিজেপির নির্দেশ মতো চলেন। বসিরহাটের যিনি মহকুমা শাসক আছেন, আমি পরিষ্কারভাবে তাকে বলতে চাই, এই এলাকার একটি মেয়ে ডাক্তারি পরীক্ষায় পাশ করেছিল, কিন্তু তাকে নন ক্রিমিলিয়ার সার্টিফিকেট দেওয়া হয়নি বলে মেয়েটি ডাক্তারি পড়ার সুযোগ পায়নি। আমরা রাজ্য সরকারের সাথে কথা বলেছিলাম, ডিএম জেলা শাসক তিনি এসডিও কে কথা বলে সার্টিফিকেট দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু এমন সময় তিনি ষড়যন্ত্র করে সার্টিফিকেট দিয়েছেন যখন ভর্তির নির্দিষ্ট তারিখটি পেরিয়ে গিয়েছে। প্রশাসনে এই সমস্ত ব্যক্তিদের বসাবেন না যারা উন্নয়নের পরিবর্তে গেরুয়া চশমা চোখে দিয়ে কেবলমাত্র মুসলমানদের হেনস্থার কথা ভাবেন। আমরা কিন্তু প্রশাসনের কাছ থেকে, পুলিশের কাছ থেকে, সরকারের কাছ থেকে নিরপেক্ষভাবে আমরা সুবিচার চাই, আমরা ন্যায় বিচার চাই। আর এই সুবিচার, এই ন্যায় বিচার শুধু মুসলমানদের জন্য চাই না। আমরা মনে করি এই এলাকার যে মানুষ যারা বাস করেন, তিনি মুসলমান হতে পারেন, তিনি হিন্দু হতে পারেন, তিনি দলিত হতে পারেন, তিনি আদিবাসী হতে পারেন, কিন্তু সকলের প্রতি পুলিশ এবং প্রশাসন, সরকার তারা ন্যায় বিচার করবে, সুবিচার করবে। এটি হচ্ছে পুলিশ প্রশাসনের দায়িত্ব। আমি আপনাদের শুধু এই বলে আশ্বস্ত করে শেষ করব, মাগরিবের সময় এগিয়ে আসছে, এই বলে শেষ করব যে আপনারা এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। একটা মানুষের নাম যদি বাদ যায়, তাহলে আমরা কিন্তু বিডিও অফিস ঘেরাও করে রাখবো, আমরা এসডিও অফিস ঘেরাও করে রাখবো, আমরা ডিএম অফিস ঘেরাও করে রাখবো, আমরা ডিএম অফিস ঘেরাও করে রাখবো। প্রয়োজনে কলকাতার নির্বাচন কমিশনের অফিস অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে রাখবো। কিন্তু একটা নাগরিককেও কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে দেব না, এটা পরিষ্কারভাবে জেনে রাখবেন। মুসলমানরা তারা এখানকার ভূমিপুত্র, তারা এই মাটিতে জন্মগ্রহণ করেছে, এই মাটিকেই তারা লালন পালন করেছে। এই জলাভূমি সুন্দরবন এলাকার মানুষ তারা এই জঙ্গল কেটে সেটাকে চাষযোগ্য করেছে, বাসযোগ্য করেছে। তারপরে আজকে তাদেরকে এখান থেকে হটিয়ে দেওয়া হবে। এই ষড়যন্ত্র, এই চেষ্টা কিন্তু আমরা মানব না। আমরা হিন্দু, আমরা মুসলমান, আমরা যে দিনমজুর, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা ভাত কিন্তু সবাই একই ভাত খাই, একই রুটি আমরা সবাই খাই, একই ভাষায় আমরা মাকে ডাকি, একই সুরে আমরা গান গাই। ফলে আমাদেরকে এভাবে ভাগ করবেন না। আমি শুধু আপনাদের বলবো, রাজনীতির লোকেদের উদ্দেশ্যে এই কথা বলতে চাই, একজন অরাজনৈতিক আন্দোলনের কর্মী হিসাবে, আপনারা ভোটের সময়ে হিন্দু মুসলমান করে ভাগাভাগি করবেন না, আর মন্দির আর মসজিদের নাম করে রাজনীতির লোকেরা যেন ভোট না চান। তাদের দায়িত্ব মানুষের প্রতি ন্যায় বিচার করবেন, মানুষের প্রতি ইনসাফ করবেন, মানুষের যে কষ্ট অভাব সেগুলো মেটানোর ব্যবস্থা করবেন। ধর্মের নামে ভোট চাইতে এলে আপনারা রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। এই কথা বলে আজকের ঐক্যবদ্ধভাবে আপনারা লড়াই করবেন, হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবেন, প্রশাসনিক নিয়ম, সাংবিধানিক বিধি দেশের সুনাগরিক হিসাবে আমরা সবাই মেনে চলব, এটা আমাদের সকলের দায়িত্ব। একইভাবে কোরআন এবং হাদিসের নির্দেশগুলো পুঙ্খানুপুঙ্খভাবেই মানব, এটা আমার সাংবিধানিক অধিকার। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ হযরত মাওলানা কামরুজ্জামান সাহেবকে, ভারতবর্ষের বীর সৈনিক। আমরা একসঙ্গে লালবাজার জেলে ছিলাম। একটু এখনই আমরা আখেরি দোয়া করব, আপনারা মেহেরবানি করে কেউ যাবেন না।